বাপ মা তোমাকে কত স্নেহ করে করে বড় করলো, আদরে আদরে তোমারে বড় করে এই পর্যন্ত নিয়ে আসলো। তুমি যখন একটুখানি হাত পা চলা করা শিখছো, যখন তোমার বল ফুটে গেছে, যখন তুমি একটু সাবালক হয়েছো, তখন তুমি তোমার বাপ মার সাথে গাদ্দারি করো, বেয়াদবি করো। তোমার বাপ মা যেদিকে বলে সেই দিকে চলো না। চিন্তা করছো বাপ মায়ের কথা মানার না মানার মধ্যে কি যায়? আমার আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর হুকুম মানার পরে বাপ মায়ের কথা মানা তোর জন্য ফরজ করছিলাম বান্দা। আজকে তুই বাপ মায়ের কথা না শুনে বেয়াদবি করে আসছিস, তুই তকব্বরি করে আসছিস। বাপ মা বলছে আব্বারে এইরকম চুল মানুষে কাটে না, এই চুল কাটলে মানুষ ভদ্রলোক বলে না, এইটা কখনো ভদ্র পরিবারের চুল কাটা হতে পারে না। বেশি কথা বললে তোমার বাড়ি থাকলাম না। আছে না ভাই? আরে ভালো প্যান্ট মানুষ পরে, তুই কেন নিচের প্যান্ট কেনা কেনার পরে সেরা প্যান্ট পরিস? কই এইটার নাম স্টাইল, তুমি কি বোঝো? আছে কিনা? অমুক বন্ধুর সাথে ঘুরিস না, ওইটা গাঞ্জা খর, ওইটা হচ্ছে মদ খর, ওইটা হচ্ছে নেশা খর, তার সাথে চলবি না। কয় হয় আমি ওর সাথে চলবো, তোমার যদি সমস্যা থাকে বাড়ির থেকে বাইর করে দাও, বাড়ির থেকে বাইর করে দাও বলে বাপ মার সাথে বেয়াদবি করে, উচ্ছৃঙ্খলের মতো আচরণ করে। দুনিয়ার মানুষ তাকে স্মার্ট বলতে পারে, কিন্তু সে মূলত জাহান্নামের তালিকায় তার নামটাকে উঠায় নিচ্ছে, ঠিক কি না? এরকম সন্তান অবশ্য আমাদের গাজীপুরে না আসেনি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সন্তানগুলার জন্য ওই দিন যাওয়ার পরে তারা টের পাবে। আল্লাহ কোরআনে কি বলছেন দেখেন, আমার একটাও আমার কথা নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। আল্লাহ বলছেন সাবধান, ও আমার বান্দারা সাবধান, সহ্য করতে পারবি না। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে যাওয়ার পরে এক শ্রেণী আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। যাওয়ার পরে তারা বলতে শুরু করবে আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, তাদের বাম হাতে যেই না আমলনামা দিয়ে দেওয়া হবে, ওই বাম হাতের আমলনামা আমি যতবার এই তাফসীর করি, যতবার বলি আমার নিজের মধ্যে ভয় লেগে যায়। ওই বাম হাতে আমলনামা এরকম নয়, এদিকে আয়, ধর তোর আমলনামা। একজন দিয়েছে ডান হাতে, একজন দিয়েছে বাম হাতে, সস্তা কারবার এরকম হবে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওই বান্দাকে ডাক দেওয়া হবে। ডাক দেওয়া দেখে ওই বান্দা ভয় পেয়ে যাবে। আল্লাহ নবী বলছেন ওই ডাক দেওয়া দেখে কেন ভয় পাবে জানো নাকি? আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, ওই আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে কাউকে একবার বলেন হিসাব দে বান্দা, ওই বান্দা ফেঁসে যাবে, হিসাব আর সে দিতে পারবে না, ওইটার মানেই তার ধরা খেয়ে যাওয়া। আল্লাহ ডেকে বলতেছেন এদিকে আয়, তোর আমলনামা বাম হাতে দেওয়া হবে। এরকম করে কেবল হাতে দেওয়া নয়, আল্লাহ বলতেছেন বাম হাতটা পিছন দিকে নেওয়া হবে, এরপরে বক্ষ ভেদ করে দেওয়া হবে, এই কলিজা ভেদ করে বাম পাশ থেকে তার হাত বের হয়ে আসবে। কল্পনা করে দেখেন, একবার যদি কারো বক্ষ ভেদ করে এই কলিজা ভেদ করে হাত বের হয়, ওই বান্দা বলবে আল্লাহ আমার যা বিচার করো করো, আমার আমল নামাটাই আমার হাতে দিও না। আল্লাহ আজকে যদি বিচার না হতো, আজকে আমার মৃত্যুর মাধ্যমেই যদি সব শেষ হয়ে যেত, বড় বাঁচা বেঁচে যেতাম। বলেন তো ওই দিন যাওয়ার পরে এইগুলা কথাবার্তার কোনো মানে থাকবে? এগুলো কথা মানে থাকবে ভাই? আল্লাহ আমার যদি হিসাব না হতো, আল্লাহ আমি যদি মাটি হতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার যদি আজকে মৃত্যুর মাধ্যমে সব শেষ হয়ে যেত, এগুলো ফাওয়া লাভের কোনো দাম থাকবে ওই দিন? কিন্তু আল্লাহ কোরআনে টু the point এইটা বলে রাখতেছেন, বান্দা ওই আলাপের তোর দাম হবে না, কিন্তু আজকে গাজীপুরের মধ্যে জুমার রাত্রে বসে বসে তুই শুনছিলি কোরআনের এই বয়ান, বান্দা তুই মনের মধ্যে একবার চিন্তা কর, কোন আমল থাকলে আমার আমল নামা বাম হাতে আসতে পারে, সেই আমল থেকে আমার জীবনকে ফিরায় দিতে হবে। আমার আমল নামার মধ্যে দেখা যায় নামাজ নাই, আমার আমল নামার মধ্যে দেখা যায় আমার বাপ মার সাথে সম্পর্ক ভালো নাই, আমার আমল নামার মধ্যে দেখা যায় বান্দার হক মারে খেয়ে ফেলছে, আমি সামান্য একটু জমির মায়া ত্যাগ করতে পারি নাই, ঠেলে ঠেলে নিজের ওই সানসেটটা রাস্তার মধ্যে তুলে দিছি, বাউন্ডারি ওয়ালটা পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, একটু জোর করে এক হাতে একটুখানি বাইর করে দিয়ে জমি দখল করে নিছি, বুড়া হয়ে গেছি, বাপ মরে যাওয়ার সময় বলে গেছিল বোনের জমিগুলা ঠিকঠাক মতো ফেরত দিয়ে দেশ, বোনদেরও বিয়া হয়ে গেছে, বোনেরাও আর লজ্জায় বলতে পারে না, কিন্তু তাদের জমি জমা সব আমার পেটের মধ্যে। উলাইকা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, আল্লাহ বলতেছেন তুই তো ধান চাল খাস নাই, তুই পেটের মধ্যে আগুন গিলে ফেলছিস। আল্লাহ বলছেন সাবধান হয়ে যা বান্দা, দুনিয়ার পাওয়ার দিয়ে কি করবি, দুনিয়ার ক্ষমতা দিয়ে কি করবি, পতকব্বরি দিয়ে কি করবি, ওইগুলো একটাও তোর জন্য কাজ দিবে না। ওই দিন যাওয়ার পরে যেন বাম হাতে আমল নামা না আসে, এই জন্য ডান হাতে আমল নামার প্রস্তুতি নে, ঠিক কি না? ও তরুণ, আমার প্রিয় তরুণেরা, যুবকেরা, কিশোর যারা, ছোট ছোট ভাইয়েরা যেইগুলো আছো তাদের জন্য বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুরব্বীরা তো একটা বয়স পার করে ফেলেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন যাওয়ার পরে এক শ্রেণীর মানুষ আল্লাহর কাছে বলতে শুরু করবে, তাদের কথা আল্লাহ বলতেছেন দুনিয়ায় কি বলবে তারা? তারা বলতে শুরু করবে ওয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, ওই দিন আপনি দেখবেন এক শ্রেণীর মানুষ ওই হাসরের দিনে আল্লাহর কাছে ছোট্ট একটা কথা বলতেছে আর বুক চাপড়াচ্ছে। তারা বলতে শুরু করবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, কি আফসোস আমাদের, আজকে আমাদের থেকে হতভাগার কেউ নাই। কেন রে, কি কাজ তুই করছিলি জন্য এত আফসোস করতেছিস, নিজেকে এত অভিশাপ দিচ্ছিস, এত হতভাগা ভাবতেছিস কেন? কি তোর অপরাধ ছিল দুনিয়ায়? আল্লাহ বলছেন, তারা বলতে শুরু করবে, লাম্মা তাকিস ফুলানান খলিলা, আমাদের তেমন কোনো অপরাধ ছিল না, কেবল একটা অপরাধ ছিল, আমরা যদি উমুক রে বন্ধু না বানাতাম। আমি আরবিটা বলবো, আপনারা বাংলাটা বলবেন। আল্লাহ বলতেছেন ফুলানান খলিলা, আরবিতে ফুলান মানে হচ্ছে উমুক। বলেন তো ফুলান মানে কি? আরেকবার বলেন, জোরে বলেন। আছে এই উমুকটা কে ভাই? উমুকটা কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উমুক বলে দিলেন আল্লাহ নবীজির প্রতি চোদ্দশো পঞ্চাশ বছর আগে, কিয়ামত পর্যন্ত কোরআনের মধ্যে উমুক থাকবে। এখন দেখো তো উমুকের জায়গায় কে আছে? বলে দিব ভাই, রাগ করবেন না তো? আল্লাহ বলতেছেন উমুকটার পরিচয় দেন তো আমার হাবিব। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইজ জাআনি, ওই ব্যক্তির কোনো দোষ ছিল না, ওই উমুকের একটা কেবল দোষ। লাকাদ আদাল্লানি আনিয যিকির, কোরআনের রাস্তা আমি চিনেই ফেলেছিলাম, ইসলাম আমি বুঝেই ফেলেছিলাম, আল্লাহর দিকে আমি চলা শুরুই করে দিয়েছিলাম, কিন্তু লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল-ইনসানি খাযুলা। আল্লাহ বলতেছেন, বলবে আল্লাহ রে, পথ তো আমি পাইয়ে গেছিলাম, কিন্তু আমার এই বন্ধুটা এত খারাপ, আমাকে চেনা পথ, জানা পথ, পরিচিত পথ থেকে আমারে ধাক্কায়া সরায় নিছিল। কেমনে সরালো তোরে? আমার বাপ মা বলছিল এইটা বিড়ি খায়, এর সাথে ঘুরিস না, কিন্তু আমি চিন্তা করছিলাম আমি তো বিড়ি খাই না, ঘুরলে কি হবে? একদিন দুই দিন ঘুরতে ঘুরতে দশ দিন পার হওয়ার পর আমিও বিড়ি কর হইছি। ওই বিড়ি কর বন্ধু ঈদের চান্দের সময় বলছে, বারো মাস কি বিড়ি খায় চলে নাকি? রোজার ঈদ, উমুকের ঈদ, আনন্দ ফুর্তি বলে একটা কথা আছে, আর বিড়িতে দম আসে না। এখন দম আসার জন্য বিড়ির ভিতরের মাল ফালায়া, ভিতরে কুসকুস করে কেটে পাতা ঢুকায়া, এরপরে দিছে টান দিয়ে ঘোষণা দিছে, এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রাজা, গাজীপুর অঞ্চলে উহার নাম গাজা।
এরকম গাঁজাখোর বন্ধু আসেনি ভাই, ফেন্সি খোর বন্ধু আসেনি ভাই। লাকাদ আদাল্লানি আনি যিকির, আমি তো এরকম ছেলে ছিলাম না, আমার বাপ ভালো ছিল, আমার মা ভালো ছিল, আমি মুসলিম কমিউনিটিতেই বড় হয়েছিলাম, কিন্তু বন্ধুর খপ্পরে আমি নেশাখোর হয়েছি। বুঝে থাকলে বুকে হাত দিয়ে বলেন, ইমান দিয়ে বলেন, এরকম ছেলে পেলে আপনি চিনেন কিনা? নামাজ পড়তো মসজিদে, কিন্তু বেনামাজির সাথে ঘুরতে ঘুরতে বলতেছে, দোস্ত নামাজ তো পড়বেই, কিন্তু যে খেলা চলতেছে পাওয়ার প্লে, আর মাত্র তিন ওভার, ছয় বলে লাগবে বারো রান, টান টান উত্তেজনা আছে না? নামাজ বাদ দিয়া দিছি। আমি তো কত জায়গায় বলছি, আসরের নামাজের ওয়াক্ত চারটা পনেরোয়, বন্ধু মসজিদে ঢুকবে ঢুকবে চারটা চোদ্দ বা চোদ্দ বাজে, এমন সময় পিছন থেকে একজন আসে, টিট টিট বাজে, গায়ের গোড়ার মধ্যে এসে হরেন মারিস কেন? কয় দে রে দোস্ত তুই। বলছে দোস্ত আমার বড় ভাইয়ের থেকে আজকে আর ওয়ান ফাইভ, হুম পিছনে ওঠ, চন্দ্রা পর্যন্ত একটা টান মেরে আসি, রাস্তা ফাঁকা ফাঁকা আছে, কত স্পিড দেখা যাবে। কয় দোস্ত রে আর মাত্র এক দুই মিনিট আছে, আসরের নামাজ পড়েই যায়। বলতেছে আসরের নামাজ প্রত্যেক দিন থাকবে, তুইও প্রত্যেক দিন থাকবি, উঠতে মন চালে উঠ, বাইক প্রত্যেক দিন পাওয়া যাবে না, না উঠতে মন চালে অন্য দোস্তকে নিয়ে যাব। কনফিউশনের মধ্যে পড়ে গেছে, কথা তো ঠিক। নামাজি বন্ধু বেনামাজির সাথে থাকে, নামাজ ত্যাগ করছে, একদিন দুই দিন করতে করতে বন্ধুর সাথে ঘুরতে ঘুরতে মনের থেকে নামাজ উঠে গেছে, নামাজি বেনামাজি হয়েছে। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি, হেদায়েত পাইয়েই গেছিলাম, ওই বন্ধুর কারণে হেদায়েত হারা হয়েছে। এরকম ঘটনা এলাকায় আসেনি? আবার উল্টাটাও আছে, আছে না? ওই যে আপনাদের মুরব্বীরা বসে আছে, দু একজনকে চিনেন। এই মানুষের দশ বছরের আগের জীবন আর এখনকার জীবন আপনি মিলাতে পারবেন না। আল্লাহ যদি নসিবে হেদায়েত দেয় আলেমদের সাথে বন্ধুত্ব হয়ে যায়, আর আল্লাহ যদি নসিবে হেদায়েত না দেয় ওই বন্ধুর কারণে পথ হারায়া জাহান্নামের রাস্তা ধরে, ঠিক না? আল্লাহ এই জন্য বলছেন, ওই বাপটা আফসোস করে বলতে শুরু করবে, লাম আত্তাখিজ ফুলানান খলিলা, যদি তারে বন্ধু না বানাইতাম। আল্লাহ বলতেছেন আমার শেষের দিকের কথা ভালো করে দিল দিয়া বোঝেন। এর আগ পর্যন্ত যেখানে যেখানে বলছি আল্লাহ নিজের পক্ষ থেকে জানাইছেন, কিন্তু নবীর পক্ষ থেকে কোনো কথা বলেন নাই। খেয়াল করছেন? কিন্তু আল্লাহ এই জায়গায় বলছেন, যেই ব্যক্তি কোরআন বুঝে ফেললো, সত্য চিনে ফেললো, মৃত্যু আছে জেনে ফেললো, পরকালে যেতে হবে বুঝে ফেললো, আল্লাহ ওই দিন যাওয়ার পরে কি কি প্রশ্ন করবেন এটাও জানে ফেললো, কিন্তু এত বোঝার পরেও যারা বন্ধুত্বের খপ্পরে পড়ে ওই বন্ধুত্বের সাময়িক মায়াকে ত্যাগ করতে পারলো না, ভালোর দিকে হিজরত করতে পারলো না, ওই বদমাইশটার থেকে দূরে সরতে পারলো না, তারে তারপরেও দোস্ত বলে খবর দিল, দোস্ত বলে সম্বোধন করলো। আল্লাহ নবী বলছেন, ও রব্বুল আলামিন আপনি তো জানাইছেন, এবার আল্লাহ নবী বলবেন আমি আরেকটু বিচার আপনার কাছে দিতে চাই। কি বিচার দিতে চান? আল্লাহ নবীর কথা আল্লাহ বলতেছেন, ও ক্বালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সেই জায়গায় বলবেন, আল্লাহ বিচার ডবল করা লাগবে। এদের কাছে কোরআন আসছিল, কিন্তু কোরআন আসার পরে এই মানুষগুলা কোরআনকে খেল তামাশা বানাইছিল। শনিবার শুক্রবার সকালে যেয়ে চায়ের দোকানে বসে বলছে, গতকালকে হিলফুল ফুজুল একটা মাহফিল করতে বক্তা একটা আনছিল, ফাটা ফাটি, ঠিক না? একজন বলছে, ভাই মাহফিলে তো আমি থাকতে পারি নাই ভাই, কি ওয়াজ করলো কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। এরকম ওয়াজ হয় কিনা? আল্লাহ নবী বলতেছেন ওই মানুষের ব্যাপারে আল্লাহ নবী অভিযোগ দিবেন, ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, ওরা এই কোরআনকে খেল তামাশা মনে করছিল, শুননেওয়ালা শুনে গেল, বলনেওয়ালা বলে গেল, বিষয়টা এরকম নয়। এই জন্য জীবন পরিবর্তনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই দিন যাওয়ার পরে আফসোস যেন না করতে হয়, বরং তোর আশাবাদ তো ভিন্ন রকম হবে। নচেত আল্লাহর কাছে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, আমরা যদি তাদের সাথে থাকতাম আমরা তো আজকে সফল কাম হয়ে যেতাম, আমরা যদি নবীর পক্ষ নিতাম, আমরা যদি নবীওয়ালাদের সাথে হতাম, তাইলে তো আমরা সফল হয়ে যেতাম। কিন্তু নবীওয়ালার সাথী হয় না, আল্লাহওয়ালাকে ভালোবাসে নাই, কোরআনের পক্ষে থাকে নাই, ওই দিন যাওয়ার পরে বিপদ হয়ে যাবে। এই জন্য জেনে বুঝে কোনো খারাপ বন্ধু গ্রহণ করা যাবে না। আল মারওয়ালা দীনি খালিলি, বান্দা তার বন্ধুর রঙে নিজেকে দেখতে পায়, এই জন্য বন্ধুত্ব বড় গুরুত্বপূর্ণ, ঠিক কি না? মুরব্বীরা অবশ্যই দিক দিয়ে বিরাট বাসা বাইসে গেছে। জিজ্ঞাসা করবেন, ওনারা মোটা গলায় বলবে, না আর দুনিয়ায় ভালো মানুষ না, কার সাথে মিশবি বাবা, ভালো মানুষ না, আগে ছিল। বলে না। আমার কথা মুরব্বী, আপনি এই সকল চাপাবাজি গপ্প করতে দূর করতেছেন, আগে ছিল বললে হবে, আপনি একটু ভালো হলে সমস্যা কোথায়, তাহলেই তো আমি আপনারে খুঁজে পাই। নিজে ভালো হবে না, কিন্তু খালি ডায়লগ দিয়ে ভালো মানুষ না, না বাবা দুনিয়াটা শেষ, হ্যাঁ পান খিলাল মারতেছে আর এই গল্প মারতেছে, ঠিক কি না?
না মুরব্বী না, আপনি ভালো মানুষ হন, আপনি আইকনিক হন, আপনি তরুণদের কাছে প্রিয় হয়ে যান। তারা যেন আপনারা দেখলে দূরে সরে না যায়, তারা যেন বুঝে এই দাদু, এই নানু, এই বড় আব্বা, এই চাচা, এই বড় ভাই, সে আমার কল্যাণকামী, সে ফ্রেন্ডলি, সে আমার কাছে কঠিন করে কিছু চাপাই দেয় না, তার আন্তরিকতাটা আমার কাছে ভালো লাগে। এইরকম ভাবে সে যেন আপনারা দেখে তো মুসল্লি আসা বন্ধ করছে, বাচ্চা কাচ্চা তো ভয়ে আপনারা দেখে মসজিদে ঢোকে না। কারণ আপনি যেই চেতাচেতি করেন, যেরকম গরম আপনি মানেন, আপনার গরমের ঠেলায় তো বাচ্চা কাচ্চা চিন্তা করছে ও গেলেই যদি আমরা একটুখানি দৌড়াদৌড়ি করে এমন বকা বকবে, হতে ভালো মসজিদে না যাওয়াই ভালো। আপনিও চিন্তা করছেন আল্লাহ নিজে বাঁচাইছে, ঝামেলাগুলা নাই। এই ঝামেলা যদি আপনার মসজিদে না থাকে, পরবর্তী প্রজন্মে আপনার নামাজ পড়ার মুসল্লি খুঁজে পাবেন না। আমি অনেক সময় বলি, মুরব্বী কেউ একজন ডায়াবেটিসের রুগী না থাকলে একটু একটা চকলেট বাইর করে আমারে দেন তো, পকেটতে দেখি মুরব্বীরা চাচারা যাদের বয়স পঞ্চাশের উপরে একটা চকলেট দেন আমারে, পারবেন দিতে? কেন আপনার পকেটে চকলেট নাই কেন বাবা, কি সমস্যা? ডায়াবেটিস নাই মানে চকলেটও নাই? আপনার মসজিদে যে বাচ্চাটা নামাজ পড়তে আসছে, পরে পকেট থেকে বাইর করে চকলেট, দাদু তুই নামাজ পড়তে আসছিস, মাশাআল্লাহ, ধর একটা চকলেট নে। কথা যদি বলে তাহলে ডাইকে বলছেন, দাদু আগামীর থেকে কিন্তু কথা বলবি না, তুই নামাজে আসছিস, আমার জানটা ভরে গেছে, ডবল চকলেট তোর, কিন্তু কথা বলবি না। ও চিন্তা করবে সুবহানাল্লাহ, আমার এরকম আন্তরিকতা দেয়, প্রত্যেক ওয়াক্তে যদি চকলেট দেন তো মজা পাবে না। পাঁচ দিন পরে তিন দিন পরে একটা পাঁচ টাকার কয়েন বের করে দিয়েছেন, দিয়ে বলছেন ধর যা আইসক্রিম খাবি, যা মন চাই তা খাবি, প্রত্যেকদিন চকলেট খাওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না দাদু, ফজরে আসিস না কেন? ফজরে আসলে কিন্তু দেখবি একদিন দশ টাকা দামের আইসক্রিম খাওয়াবো। আপনার সপ্তাহে বিনিয়োগ বিশ তিরিশ টাকা। আপনি একদিন হঠাৎ করে মসজিদের থেকে আজানের ডিক্লারের পরে হয়েছে আপনার নামের ডিক্লার, উমুক মুরব্বিটা দুনিয়ার থেকে চলে গেছে, উমুকের বাপ উমুকে আর নাই, তার জানাজা বাদ আসর। দুনিয়ায় কেউ আপনার জন্য দোয়া করার নাই, কিন্তু যেই পোলাটার পিছনে বিশ টাকা বিনিয়োগ করছিলেন, চকলেট খাওয়াইছিলেন, মিষ্টি মিষ্টি হাসতেন যার সাথে, ও যতদিন পর্যন্ত সিজদা দিবে ততদিন পর্যন্ত আপনার জন্য দোয়া করা লাগবে না, অটোমেটিক আপনার আমল নামা আল্লাহ সিজদায় সিজদায় ভরায় দিবে। আপনি খালি চেতেন, বাচ্চার উপর চেতেন, যুবকদের উপর চেতেন, আর খালি বলেন সব খারাপ হয়ে গেল। ভালো বানাবে কে? ভালো তো আমাদেরকে বানাতে হবে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে নিবেদিত হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমাদেরকে ফিরতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে শেষ সমর্পণ নিজেদের কাছে করতে হবে। যদি না করি তাহলে আমার আজকের শেষ কথা, ওই দিন যাওয়ার পরে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বিপদে পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানায় রাখেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا।
হাসি তামাশার বিষয় নয়। আল্লাহ বলতেছেন ওই দিন সব মানুষ বিপদে পড়ে সবগুলো আফসোস করবে, কিন্তু এক শ্রেণীর লোক ওই দিন নিজের হাতগুলা নিজের হাতের মধ্যে নিবে, নেওয়ার পরে মুখের মধ্যে ঢুকাবে, ঢুকায় কামড় দিবে, কামড় দিয়ে দিয়ে নিজের নখগুলা নিজে ফেলে দিবে। কি কঠিন বিষয় চিন্তা করে দেখেন, নিজের আঙ্গুলে নিজে কামড় দিয়ে নিজে কেটে ফেলা অস্বাভাবিক বিষয়। এটা এত সোজা বিষয় নয়। যত মাসুম বাচ্চাই থাক, ছোট বাচ্চাই থাক, অবুঝ বাচ্চাও যদি থাকে, আমি যদি তারে বলি বাবারে এক হাজার টাকা তোরে দিব, এক হাজার টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি, তোর আঙ্গুলটা একটা কামড় দিয়ে আমার হাতে জমা দে, ওই বাচ্চা পর্যন্ত, মাসুম বাচ্চা পর্যন্ত দিতে যাবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিন যাওয়ার পরে ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, এক শ্রেণীর লোক ওই দিন নিজের হাতের মধ্যে নিজে কামড় দিবে, কামড় দিয়ে দিয়ে আল্লাহর কাছে আফসোস করবে আর বলতে শুরু করবে, আজকে আমরা কপাল পোড়া কপাল পোড়া, আমরা আল্লাহ আল্লাহ রসুলের দলে অন্তর্ভুক্ত হই নাই। আল্লাহ বলতেছেন যারা ওই আফসোসকারী হবে কিয়ামতের দিন ওই মানুষগুলার পরিচয় হয়ে যাবে জালেম। ওই জালেম কারা? রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নফসকে তার তাবে করার জন্য প্রেরণ করেছিলেন, কিন্তু আমি আমার নফসের গোলামি করে আল্লাহর গোলামির থেকে আমি বেরিয়ে চলে গেছি। আল্লাহ বলতেছেন এই মানুষগুলা জালেম। জালেম মানে কেবল প্রশাসকের দিকে তাকায় না, নিজের দিকেও তাকান। আপনি আপনার স্ত্রীর সাথে, আমি আমার স্ত্রীর সাথে এমন কটু বাক্য ব্যবহার করি যেইটা একটা মানুষ হিসাবে তার সাথে ব্যবহার করা যায় না। আপনি হয়তো বাহিরে জালেম নন, কিন্তু বউয়ের কাছে জালেম। এরকম মুসলমান আছে কিনা? এক কথা দুই কথা পরে হাজী সাহেব এত বড় দাড়ি, নামাজ মিস করে না, কিন্তু বউরে গালি দেয়, ময়াকার গয় দীর্ঘই বানান করে দিব, দেই দেই বানান করি। আপনি কি মনে করে এই গালিটা দিলেন? আপনি যে জালেম হয়ে গেছেন আপনি বোঝেন নাই। আপনি কোরআন প্রত্যেক দিন পড়েন, পড়তে পড়তে কোরআনের প্রতি আপনার এমন অনীহা আসছে, আপনি আগে ওযু করে পরে পেশাব করে তারপরে কোরআন পড়ে, আছে না ভাই? না, আপনি চিনবেন না। এরকম কিছু ব্যক্তিগতভাবে আল্লাহর শয়তান যদি তার সাথে লেগে যায় এরকম করে ফেলতে পারে। আমি বোঝানোর জন্য বললাম, আল্লাহ বলতেছেন জুলুমের বিভিন্ন লেভেল আছে, তুমি কেবল মনে করো না ওই রাষ্ট্রের উপরে বসে তারাই কেবল জুলুম করে, তুমি জালেম কিনা তুমি একটু হিসাব করো। অন্য সময় নামাজ পড়তে চায় না, কিন্তু গার্মেন্টসে ডিউটির সময় জোহরের নামাজের জন্য বের হয়, উনার জোহরের নামাজ ফুরায় না, দশ মিনিটের জায়গায় তিরিশ মিনিট বিড়ি সিগারেট ফকরায়া ফাকরায়া তারপরে আসে।
এরকম কর্মচারী আছে কিনা? আপনি তাহলে জুলুম করছেন। আল্লাহ বলতেছেন ওই দিন যাওয়ার পরে স্ব স্ব ক্ষেত্রে যে যে জালেম আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আপনি তিন তলায় থাকেন, দোতলার মানুষকে আপনি গোনেন না, কান খুসায়া জানলা দিয়ে ফালাই দিয়েছেন আপনি কটন বাটটা, চেয়ারটা এমন জোরে টান দিয়েছেন, দরজাটা একটু মোবাইল দিলেই দরজাটা হালকা হয়ে যায়, কিন্তু আপনার দেওয়ার তবিয়তে নাই। দ্রাম করে দরজা মারে, পাশের বাসায় কে জেগে আছে কে ঘুমায় গেছে, শিশু বাচ্চা আছে না কে আছে, চেয়ারটা টান দেয়, নিচতলার লোকের কি অবস্থা বিবেচনার মধ্যে যায় না। জুলুমের লেভেল উপর থেকে উপর, নিচ থেকে উপর পর্যন্ত আছে। আপনি মসজিদ থেকে বের হইছেন, জুতাটা উপর থেকে ছাড়ে দিয়েছেন, ঠাস করে শব্দ হইছে, ভিতরে একজন মাসবুক নামাজ পড়তেছে, তার নামাজে ডিস্টার্ব হয়ে গেছে, এটাও একটা জুলুম। অমুকের বাড়ির ওয়ালের মধ্যে মাহফিলের পোস্টার লাগাই দিয়েছেন, অনুমতি নেন নাই, মসজিদের ওয়াল অন্যের টাকায় রং করা, আর আপনার পোস্টারে মসজিদ ছাপে গেছে। জুলুমের যে কত লেভেল আল্লাহর কাছে যাওয়ার পরে টের পাওয়া যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাই, ওই দিন যাওয়ার পরে হাত কামড় দিবে তারা। আর মূল জুলুম কোনটা? তারা বলতে শুরু করবে ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূল সাবিলা, আমরা আজকে বেঁচে যেতাম, আমরা যদি আল্লাহর রসুলের পথ নিয়ে নিতাম। তার মানে সুন্নতের ইত্তেবাকারী হতে হবে, আল্লাহর নবীর সুন্নত যার সাথে মুক্তির রাস্তা তার সাথে, আল্লাহর নবীর সুন্নত যার সাথে নাই মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক কি না? তাহলে প্রিয় ভাইয়েরা, আজকে যে আলোচনা আমরা শুনলাম দীর্ঘ সময় ধরে, এত সময় ধরে আমি বলবো আমিও বুঝি নাই, কিন্তু আপনাদের মহাব্বতের কারণে অনেক কথা হলো। আমি আপনাদের কাছে আবারও প্রাইম যে কথা সেটা বুঝাতে চাই, সেটি হচ্ছে প্রিয় ভাইয়েরা, কিয়ামত হয় নাই, ঠিক না ভাই? কারা কারা ওই দিন ধরা খাবে তাও জানি না, কিন্তু আল্লাহ ওই দিন জানায় দিচ্ছেন, তুমি এই দুনিয়ায় আসতে চাবা আসতে পারবা না, এসে তুমি আমল করতে চাবো ওই আমলটা দুনিয়ার থেকে করে যাও। ওই দিন যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তুমি বলবা যে রব্বুল আলামিন, আমি আজকে বাম হাতে আমল নামা চাই না, মাটি হয়ে যেতে চাই, হ্যান হতে চাই, হবে না। তুমি মাটি হতে চাও না চাও এগুলো আল্লাহর কাছে ধর্তব্যের মধ্যে না। ওই দিন তোমার ডান হাতে আমল নেওয়ার মতো প্রস্তুতি নিয়ে আসতে হবে। আর এমন সঙ্গ, এমন মানুষ, এমন আচরণ করা যাবে না যে এইটার কারণে আমার পরকাল ধ্বংস হয়ে যায়। একটু হিসাব কিতাব করে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে জেনে বুঝে আমল করে আল্লাহ রাব্বুল আলামিন উপযুক্ত হিসাবে নিজেদের জীবন গঠন করে যাওয়ার তৌফিক দান করেন। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? একটু হাত দুটো আল্লাহকে দেখেন, আমাকে নয়। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা আমিন।